সকালের বুলেটিন এ সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হুতিদের হামলা শুরু। আরো জানিয়ে দেব, চাপের মুখে খার্কিভে বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করল ইউক্রেন। আরো থাকছে, গুলিবিদ্ধ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী অবস্থা আশঙ্কাজনক। আরো জানিয়ে দিব, ইসরায়েলকে রাফা হামলা চালানো অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। ইসরায়েলি বন্দরে কামিকাজে ড্রোন দিয়ে এবার হামলা চালালো ইরাকের যোদ্ধারা। আরো থাকছে, ইসরায়েলি ট্যাঙ্ক আসার খবরে রাফা ছেড়ে পালিয়েছে চার লাখ মানুষ। আইসিজেতে গণহত্যা মামলা ইসরায়েলের বিপক্ষে যোগ দিয়েছে তুরস্ক। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতে ইসরায়েলের সদর দপ্তর হামলা করে উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন ইরাক যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। খেপেছে ইরান, মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হুতিদের হামলা। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের ইরানপন্থী অস্ত্রধারী গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। হুতিরা বলছে, তারা লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধজাহাজ ও ডেনসিটি নামের একটি জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলায় এখনো জাহাজটি চলমান রয়েছে। ফিলিস্তিনি গাজায় গত অক্টোবর ইসরায়েলি হামলা শুরুর পর থেকে গাজাবাসীর পাশে রয়েছে হুতিরা। ওই অঞ্চলের সাগরে একের পর এক পণ্যবাহী জাহাজ হামলা চালিয়ে আসছে তারা। এরই সর্বশেষ নজির এ হামলা। হুতিদের হামলা থেকে বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দিতে লোহিত সাগরের টহল জোরদার করেছে মার্কিন যুদ্ধ জাহাজ। লোহিত সাগর পণ্য জ্বালানি তেল পরিবহনের জন্য বিশেষ অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। হুতিরা বলেছে, চলমান যুদ্ধে ফিলিস্তিন সমর্থন জানাতে তারা লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যোগসূত্র করে জাহাজে হামলা চালাচ্ছে। গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এ অঞ্চল উত্তেজনা বেড়েই চলেছে। Lebanon, Iraq, Syria, Yemen, Iran সমর্থিত গোষ্ঠীগুলো সকলে একত্রিত হয়ে মার্কিন জাহাজে হামলা চালাচ্ছে। সূত্র আল জাজিরা। চাপের মুখে খার্কিভে বেশ কয়েকটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করল ইউক্রেন। এবার রাশিয়ার চাপের মুখে ইউক্রেনের সেনারা টিকতে পারছে না, তার দলবল সব পিছু হটছে। রুশ বাহিনী অব্যাহত চাপের মুখে সীমান্তবর্তী খার্কিভে বেশ কয়েকটি গ্রাম ছেড়ে পালিয়ে গেছে ইউক্রেনের সেনারা। সামরিক বাহিনী এক মুখপাত্র জানিয়েছে, সৈন্যরা প্রচন্ড গোলাবর্ষণের মুখে পড়েছে এবং উত্তর পূর্বাঞ্চলের দুটি এলাকায় অধিক সুবিধাজনক অবস্থানে চলে গেছে। দুই বছরের বেশি সময় ধরে যুদ্ধ চলাকালেও পিছু হটার সময় ইউক্রেন সাধারণ এ ধরনের ভাষা ব্যবহার করেছে। এদিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আসন্ন সব ধরনের বিদেশ সফর বাতিল করেছেন। আন্তঃসীমা আক্রমণ ঠেকাতে ইউক্রেনের সেনারা হিমশিম খাচ্ছে, এ কারণে জেলেনস্কি সফর বাতিল করেছেন বলে জানা গেছে। এদিকে রুশ সেনা মোকাবেলায় ইউক্রেন অস্ত্র সেনা ঘাঁটিতে ভুগছে। এর মধ্যে মস্কো গত সপ্তাহে খার্কিভে অঞ্চলে বিশেষ বড় স্থল হামলা শুরু করে, সূত্র bbc. এবার গুলিবিদ্ধ স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী, অবস্থা আশঙ্কাজনক। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে গুলি করে এক বন্দুকধারী, পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতাল অভিযুক্ত হামলাকারীকে আটক করেছে পুলিশ। গতকাল দেশটির রাজধানী থেকে একশো আশি কিলোমিটার পূর্বে হ্যান্ডলোভা শহরে একটি সাংস্কৃতিক কমিউনিটি সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। সেখানে সরকারি এক বৈঠকে যোগ দিয়েছিলেন তিনি। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সেন্টারের বাইরে বেশ কিছু মানুষ হামলাকারীকে ধরতে ছুটছে। ফিকোর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তার শারীরিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে একাধিক গুলি ছোড়া হয়েছে এবং তার জীবন হুমকির মধ্যে রয়েছে। এই মুহূর্তে তাকে হেলিকপ্টারে করে বাঙ্কোসা নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ব্রাতিস্লাভাতে পৌঁছাতে বেশি সময় প্রয়োজন হবে। আল জাজিরা জানিয়েছে, পার্লামেন্টের ঘটনায় এ সময় অধিবেশন চলছিল। বিষয়টি সদস্যদের অবহিত করেন ডেপুটি স্পিকার লোবোস ব্লাহা। এরপর তিনি পরবর্তী নোটিশ না পাওয়া পর্যন্ত অধিবেশন মুলতবি ঘোষণা করে। ইসরায়েলকে রাফায় হামলা চালানো অভিযান অবিলম্বে বন্ধের আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। ইসরায়েলকে গাজায় রাফাতে হামলা চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার ইসরায়েলকে সতর্ক করে ইউরোপীয় ইউনিয়ন বলছে, এটি করতে ব্যর্থ হলে এই ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বরেল ইউরোপীয় ইউনিয়ন নামে জারি করা বিবৃতিতে বলেছেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্য কারণে ইসরায়েলের সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামাজিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরো ব্যাহত করেছে এবং সেখানে লোকজন দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন সরাসরি প্রতিবাদ করাতে ফিলিস্তিন এবং ইসরায়েল দ্বিমুখী মনোভাব শুরু হয়েছে।
ইসরায়েলি বন্দরে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালালো ইরাকের যোদ্ধারা। এবার ইসরায়েলি বন্দরে কামিকাজে ড্রোন দিয়ে সরাসরি হামলা চালালো ইরাকের যোদ্ধারা। ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলো জোট পপুলার মোবিলাইজেশন ইউনিটে পিএমইউ টেলিগ্রাম চ্যানেল দেওয়া বিবৃতিতে এই হামলা দায় স্বীকার করেছে। পিএমইউ বলেছে, ইলাত বন্দরে একটি মৌলিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাতে সক্ষম হয়েছে ইরাক। বিবৃতিতে বলেছে, দখলদার ইসরায়েল অবরুদ্ধ গাজায় যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার বিরুদ্ধে অব্যাহত লড়াইয়ের অংশ হিসেবে এই ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া গাজার ফিলিস্তিন জনগণের প্রতি সংহতি অংশ হিসেবে এই হামলা চালানো হয়। পিএমইউ বলেছে, ইহুদিবাদী ইসরায়েল গুরুত্বপূর্ণ স্থাপনায় তাদের হামলা অব্যাহত থাকবে। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের এলাত বন্দরে হামলা চালানোর জন্য যে কামিকাজে ড্রোন ব্যবহার করেছে তার নাম আল আরাফাত। পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েল মার্কিন স্বার্থের বিরুদ্ধে অভিযান পরিচালনার ক্ষেত্রে আল আরাফাত আত্মঘাতী ড্রোনের এটি প্রথম প্রয়োগ। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি ট্যাঙ্ক আসার খবরে রাফা ছেড়ে পালিয়েছে সাড়ে চার লাখ মানুষ। ইসরায়েলি ট্যাঙ্ক গাজার দক্ষিণ অঞ্চলে ঢুকছে এমন খবর আসার প্রেক্ষাপটে জাতিসংঘ বলছে, প্রায় সাড়ে চার লাখ ফিলিস্তিন গত এক সপ্তাহে রাফা ছেড়ে পালিয়েছে। মানুষ ক্রমাগত ক্লান্তি, ক্ষুধা আর ভয়ের মধ্যে রয়েছে। ফিলিস্তিনি শরণার্থী শিবিরের জন্য জাতিসংঘের সদর দপ্তর ইউএনডব্লিউএ সতর্ক দিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা শহরের পূর্বাঞ্চল সন্ত্রাসীর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। সেখানে দশ লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। গাজার উত্তর অঞ্চলে ইসরায়েল অভিযানের কারণে আরো এক লাখেরও মতো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েল সৈন্যরা আবারও জেতুইন এবং জাবালিয়াতে ফিরেছে। সেখানে দেশটির সেনাবাহিনীর দাবি অনুযায়ী পুনরায় সংগঠিত হচ্ছে। প্রায় পাঁচ মাস আগে ইসরায়েল সেখানে হামাসের স্থানীয় ব্যাটালিয়নকে ধ্বংস করে দিয়ে দাবি করেছে। আইসিজেতে গণহত্যার মামলায় ইসরায়েলের বিপক্ষে যোগ দিয়েছে তুরস্ক। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা চালানোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের দ্বারস্থ হয়েছে তুরস্ক। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় যে গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলার পক্ষে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আঙ্কারা। চলতি মাসের প্রথম দিকে ফিদান বলেছিলেন, ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের মামলার পক্ষে তার দেশ যুক্ত হওয়ার পরিকল্পনা নিচ্ছে। গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন গণহত্যা চালিয়ে আসছে। এ পর্যন্ত ইহুদিবাদের আগ্রাসনে পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। রাজধানী আঙ্কারার গতকাল অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমরা সাতই অক্টোবর বেসামরিক নাগরিকদের হত্যাকাণ্ডের নিন্দা জানাই, কিন্তু ইসরায়েল পরিকল্পনাভাবে হাজার হাজার নিরাপদ ফিলিস্তিনকে হত্যা করেছে। সূত্র পার্স টুডে।
রাতে ইসরায়েলের সদর দপ্তর হামলা করে উড়িয়ে দিল ইরান। এবার ইসরায়েলের সদর দপ্তরে হামলা চালাচ্ছে ইরান। যুদ্ধের চার মাস পেরিয়ে গেলেও হামাস ও ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলমান রয়েছে। এখনো যুদ্ধ থামার কোনো ইঙ্গিত নেই। যুদ্ধবিরতি আলোচনা সমঝোতায় আসার কাছাকাছি হলেই ইসরায়েল পাল্টা হামলা চালায়, ফলে ভেস্তে যায় যুদ্ধবিরতি। এরই মাঝে যুদ্ধের ময়দানে উদ্বেগ বাড়ছে ইরান। এবার ইরানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা সদর দপ্তর উড়িয়ে দিয়েছে ইরান। এমনকি আক্রমণ আরো তীব্র করার ডাক দিয়েছে তেহরান। রয়টার্স সূত্র বলেছে, সোমবার ইরাকের কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইসরায়েলের গুপ্তচর বাহিনীর সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। এদিকে একটি বিবৃতি প্রকাশ করে ইরান রেভলিউশনারি গার্ডস বলেছেন, সেখানে মোসাদের নাম উল্লেখ করে জানানো হয়, ওই অঞ্চল গুপ্তচর বাহিনীর সদর দপ্তরগুলো হামলায় উড়িয়ে দিয়েছে ইরান। সূত্র পার্স টুডে।